শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার তথ্য ও যোগাযোগ প্রযুক্তির একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। আর আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে শুধুমাত্র বহুনির্বাচনী প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। তো চলো আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, বহুমুখী কাজে ব্যবহৃত হয় নিচের কোন যন্ত্রটি? সঠিক অপশনটি হলো কম্পিউটার। আর দ্বিতীয় প্রশ্নটি হলো, প্রোগ্রামিং কি? কম্পিউটারের ভাষায় লেখার নির্দেশ। এরপর স্ক্যানার কি? স্ক্যানার হচ্ছে একটি ইনপুট ডিভাইস। এরপর ৪ নংয়ে বলা হয়েছে উপরের চিত্রটি কম্পিউটারের কোন অংশ? সঠিক অপশনটি হলো প্রসেসর। এরপর চিত্রের উল্লেখিত অংশটির কাজ কি? তথ্য আদান প্রদান, তথ্য সংরক্ষণ ও তথ্য প্রক্রিয়াকরণ তিনটি কাজই করে থাকে। তার মানে এখানে সঠিক অপশনটি হলো ঘ। এরপর কোন অ্যাপ্লিকেশন সফটওয়্যার লেখালেখির জন্য তৈরি করা হয়েছে? সঠিক অপশনটি হলো ওয়ার্ড প্রসেসর। এরপর কম্পিউটারে লেখালেখির ফাইলটি আমরা অনেকদিন সংরক্ষণ করতে পারি কোনটির মাধ্যমে? এখানে তিনটি অপশনই সঠিক। এরপর বলা হয়েছে নিচের কোনটি মুক্ত সফটওয়্যার? ওপেন অফিস রাইটার একটি মুক্ত সফটওয়্যার। আর ৯ নং প্রশ্নে বলা হয়েছে সব ওয়ার্ড প্রসেসর সফটওয়্যার দেখতে কী রকম? সঠিক অপশনটি হলো মোটামুটি একই রকম। এরপর ওয়ার্ড প্রসেসরে লেখা হাতে লেখা অপেক্ষা কী রকম? অধিক শুদ্ধ, সৌন্দর্যমণ্ডিত এবং বিশ্বাসযোগ্য। তিনটি অপশনই সঠিক। এরপর ইন্টারনেটে কোনটির সাহায্যে ম্যাপ দেখা যায় কার সৌজন্যে? সঠিক অপশনটি হলো গুগল আর্থ। এরপর তিনটি স্কুলের নেটওয়ার্ক একসাথে যুক্ত করতে কোনটি ব্যবহার করা হয়? সঠিক অপশনটি হলো রাউটার। আর ১৩ নং প্রশ্নে বলা হয়েছে ইন্টারনেটে তথ্য কোথায় থাকে? সঠিক অপশনটি হলো ওয়েবসাইটে। এরপর উদ্দীপকের আলোকে ১৪ নং প্রশ্নে বলা হয়েছে এই অবস্থায় রাহাতের জন্য সবচেয়ে উপকারী হতে পারে কোনটি? সঠিক অপশনটি হলো ইন্টারনেট। আর সবশেষ ১৫ নং প্রশ্নটি হলো রাহাত উক্ত শব্দ খুঁজে পেতে যে ব্রাউজার ব্যবহার করতে পারে? এখানে তিনটি ব্রাউজারই ব্যবহার করা যেতে পারে। তার মানে সঠিক অপশনটি হলো ঘ।